আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করছি ভালো লাগবে। তো এই কেকটা আমাকে একটা ভাবি অর্ডার করেছিল রাত আটটার দিকে। তো ওনাকে আমি ডেলিভারি দিয়েছি রাত এগারোটায়। আমি দুই ঘন্টার মধ্যে এই কেকটা বানিয়ে দিয়েছি। তো কীভাবে দিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আগে শুকনো উপকরণ আমি চেলে নিচ্ছি। হাফ কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান পিঞ্চ লবণ দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। তো এটা হচ্ছে এক পাউন্ড কেকের জন্য আমাকে অর্ডার করেছিল। উনি সাততলায় থাকে, আমি যে বাসার ছয়তলায় থাকি ওই ভাবিটা সাততলায় থাকে। তো উনি অর্ডার করেছিল, ইমার্জেন্সিতে একটা কেক চেয়েছিল, তো আমিও না করিনি, অর্ডারটা নিয়ে নিয়েছিলাম। তো এই তো শুকনো উপকরণটা আমি চেলে নিলাম, নিয়ে ভালোভাবে স্পেচুলা দিয়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আরেকটা বোলের মধ্যে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। তো এক পাউন্ড কেকের জন্য দুইটা ডিমই যথেষ্ট। তো দুইটা ডিম নিলাম আর হাফ কাপের চেয়ে কিছুটা কম আমি চিনি নিয়েছি। তো একদম হাফ কাপ ভরে দিলে মিষ্টিটা বেশি হয়ে যায়, সেজন্য আমি এখানে কিছুটা কম দিয়েছি। তো বিটারের ওয়ানে রেখে আমি ফার্স্টে বিট করব। তো বাটিটা একটু কাত করে নিচ্ছি। এভাবে বিট করলে প্রথমের দিকে ফোমটা তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রথমে আমি এক মিনিট বিট করব। তো তারপরে আমি বিটারের টুতে রেখে এক মিনিট করে করে বিট করব, কিছুক্ষণ কয়েক সেকেন্ড আর কি বিটারটা অফ রেখে। তো যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমি বিট করতে থাকবো। চার থেকে পাঁচ মিনিট সময় লাগে বিট করতে। তো বিট হয়ে গেলে, চিনিটা ভালোভাবে গলে গেলে তো এখানে আমি সয়াবিন তেল আর ভ্যানিলা এসেন্সটা দিব। তো বিট করা কিন্তু আমার হয়ে গেছে। তো এখন আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে আমি বিটারের ওয়ানে রেখে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা অল্প, তো দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে যায় বিট করলে। আর বেশিক্ষণ বিট করলে কিন্তু ফোমটা বসে যাবে। তো তারপরে আমি এই তো বিট করে নিলাম। তো যেই ভাবিটা অর্ডার করেছিল, তো আমি তো ছয়তলায় থাকি, ওই ভাবি সাততলায় থাকে। তো উনি ইমার্জেন্সিতে এটা অর্ডার করেছিল, আমি আর না করতে পারিনি। তো দুই ঘন্টার মধ্যে আমি কেকটা বানিয়ে দিয়েছি। আটটা বাজে বলেছিল ভাবি। তো আমি সব কিছু মানে গুছিয়ে নিতে নিতে আমার সাড়ে আটটা নয়টা বেজে গিয়েছিল। তো কেকটা আমি নয়টার দিকে ওভেনে দিয়েছি। তো তারপরে আমি ওভেন থেকে বের করে কিছুটা ঠান্ডা হওয়ার পর স্লাইস করে নিয়েছিলাম। আর কেকটা যখন বেক হচ্ছিল তখনই আমি হুইপ ক্রিমটা বিট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে সেট হওয়ার জন্য। তো এখানে আমি শুকনো উপকরণটা দুইবার দুই থেকে তিনবারে দিচ্ছি, আবারও চেলে দিয়েছি। তো দুই থেকে তিনবার কিন্তু শুকনো উপকরণটা চেলে দিলে কেকটা খুব সুন্দর হয়, সফট হয়। তো আমি শুকনো উপকরণটা চেলে দিয়ে ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে শুকনো উপকরণটা ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো পুরোটা আর দেখালাম না, এমনি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, যেহেতু কেক বেস এবং ফ্রস্টিংটা একসাথে দেখাচ্ছি।
তো সেই জন্য আমি অনেকখানি কেটে দিয়েছি, মানে এতটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তিরিশ মিনিটের ভিডিও হয়ে গিয়েছিল। তো এডিট করে আমি দশ মিনিট সাড়ে নয় মিনিট করেছি, দশ মিনিটের মতো আর কি করেছি। তো সবগুলো শুকনো উপকরণ আমার মেশানো হয়ে গেছে। তো এখন এখানে আমি একটা ছয় ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি। এখানে বেকিং পেপার আগে থেকেই বিছিয়ে রেখেছিলাম। তো এই কাজটা আমি শুরুতেই করে ফেলি, মোল্ডের মধ্যে আগেই বেকিং পেপারটা বিছিয়ে রেখে দিই, তাহলে কাজটা সহজ হয়ে যায়। আর ওইদিকে কিন্তু আমি ওভেনটাও ফ্রিহিট করার জন্য দশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে। তো ওভেন কিন্তু ফ্রিহিট হয়ে গেছে। তো আমি বেক করতে দিয়ে দিলাম। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু কেকটা বেক হয়ে গিয়েছিল, পঁয়ত্রিশ মিনিট লেগেছিল। তো তারপরে কিন্তু এই তো নামিয়ে নিলাম। তো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য একটা বোর্ড দিয়ে আমি ঢেকে রাখছি। তো কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি স্লাইস করব। তো এই তো ঢেকে রেখে দিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় স্লাইস করে নিয়েছি। কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি ফ্রস্টিং করব। তো একটা বোর্ড নিয়ে নিলাম, এখানে কিছুটা ক্রিম দিয়ে দিলাম যেন কেকটা সরে না যায়। আর এই বোর্ডটা ছোট, যেহেতু এক পাউন্ড কেক, আর একটু বাঁকা ছিল, তো বারবার সরে যাচ্ছিল। নিচে যে একটা কিছু দিব, টিস্যু বা ছোট রুমাল, আমার সেটা মাথায় ছিল না, কারণ কেকটা যেহেতু অনেক তাড়াহুড়ো করে করছিলাম, মানে ডেলিভারি দিতে হবে সেটাই শুধু মাথায় ছিল। আর নিচে যে একটা কাপড় বা কিছু দিব কোনো কিছুই আমার মনে ছিল না, তাড়াহুড়ো করছিলাম। তো এখন হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি, সুগার সিরাপ, মিল্ক সিরাপ দিয়েছি ফার্স্টে। তো মিল্ক সিরাপটা দিয়ে আমি এখানে হুইপ ক্রিমটা দিয়ে স্প্রেড করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, please please like, comment and share করবেন বেশি বেশি। যারা আমার ফেসবুক পেজ এবং আইডিকে এখনও ফলো করেননি তারা প্লিজ ফলো করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো আমি পুরোটা দেখাচ্ছি না, তিনটা স্লাইস আমি কিন্তু পরপর দিয়েছি, মিল্ক সিরাপ এবং হুইপ ক্রিম দিয়ে স্প্রেড করে নিয়েছি। তো উপরটা আজকে আর ক্রাম কোট করছি না, তো যেহেতু তাড়াহুড়ো করছি ক্রাম কোট আর করিনি, পুরোটাতে আমি ক্রিম দিয়ে কাভার করে দিচ্ছি। তো দিয়ে আমি ফিনিশিং নিয়ে আসব। তো আজকে আর সময় নেই কখন আমি ক্রাম কোট করব, রাখবো, আবার ডেকোরেশন করব, সেই জন্য আর ক্রাম কোটটা করলাম না। তো এভাবেই আমি ফিনিশিংটা নিয়ে আসছি যতটা সম্ভব পারি। এই কেকটা কিন্তু ডেলিভারি দেওয়া হয়েছে অনেক আগে, জুলাই মাসে, তো ভিডিওটা আপলোড করা হয়নি। এর আগেও ভিডিওতে কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমার অনেকগুলো ভিডিও জমে আছে, পোস্ট করা হয়নি, যেহেতু দেশের অবস্থা খারাপ ছিল এবং নেটও ছিল না, ভিডিও আর আপলোড করা হয়নি। আর ভিডিও আপলোডও করতে ইচ্ছেই করতো না।
তো অনেকগুলো ভিডিও ছিল, তো সেটার মধ্যে এটাও একটা। তো এটা কিন্তু জুলাই মাসে দিয়েছিলাম, তো কয় তারিখে সেটার মনে নাই, তো অনেক দিন আগের এটা। কিন্তু রিলস মনে হয় আমি দিয়েছিলাম, ফেসবুকে পোস্ট করেছি রিলস, আর ছবি মনে হয় পোস্ট করেছিলাম। তো ভিডিওটা আজকে শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পেলে আমার কিন্তু এই কাজের উৎসাহটা আরও বেড়ে যায়। আমি কমেন্ট পেলে কিন্তু আমি সবার কমেন্টে কিন্তু রিপ্লাই করি, তো আপনারা কমেন্ট করবেন বেশি বেশি। তো ফিনিশিং নিয়ে আসছি যতটা সম্ভব পেরেছি আমি। আর সাইডে যে ক্রিমটা লেগেছিল এটা আমি ক্লিন করে নিলাম, আর একটা নজলের সাহায্যে আমি ফুল করে নিচ্ছি। যদি সময় পেতাম হয়তো বা আরও ভালো করে বানাতে পারতাম, যেহেতু সময় খুবই কম ছিল। যদিও মাথায় অনেক রকমের ডিজাইন ছিল, বাট এত সময় কমের জন্য আর কি সিম্পল একটা ডিজাইন করে দিয়েছি। এই ছোট ছোট ফ্লাওয়ার করে দিলাম। এটা ওয়ান এম না, এই নজলটার নামটা আমি আসলে বলতে পারছি না, ওয়ান এম এর মতোই কিছুটা। তো তারপরও আরেকটা নজল দিয়ে আরেক রকমের একটা ফুল করে দিলাম। তো সাইডে বর্ডারে ফুলটা করলাম, আর নিচেও বর্ডারটা করে দিব, আর ওপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিব। তো নিচে বর্ডারটাও দিয়ে দিলাম, আর উপরে একটা হার্ট শেপ করতে বলেছিল, তো আমি হার্ট শেপ কিন্তু ভালো করতে পারি না, তারপরও যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে ততটুকুই করেছি। তো এখানে হার্ট শেপটা আমি একটা টুথপিক দিয়ে আগে এঁকে নিয়েছিলাম। তো তারপরে আমি একটা ছোট্ট একটা নজেল দিয়ে ওপরে ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে আমি প্যালেট নাইফ দিয়ে সমান করে দিব। তারপর ওপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিব আমি। তো ভাবির দেবরের বার্থডে ছিল, তো ভাবির যা কেকটা নিয়েছিল আর কি। তো এখানে উপরে জানা লিখতে বলেছিল, সেটাও আমি অফ ক্যামেরায় লিখে দিয়েছি, কারণ আমি অন ক্যামেরায় লিখতে পারি না, এমনি আমার লেখাটা খুবই খারাপ হয়, তো সেজন্য অফ ক্যামেরায় করেছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।